আসসালামু আলাইকুম। এখানে তিনটা মেশিন দেখতে পাচ্ছেন, তিনটা মেশিনই ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটা হাঁস মুরগি ৬০০ সেটার ৩০০ হ্যাচার, কোয়েল পাখি ১৮০০ সেটার ৯০০ হ্যাচার, ফুল অটোমেটিক। এখানে প্রত্যেকটা মেশিনই দেখতে পাচ্ছেন ফুল অটো সিস্টেম করা হয়েছে। আপনার উপরে পানি দেবেন, পাইপের মাধ্যমে ভিতরে যেয়ে আপনার এখানে হিউমিডিটি সিস্টেমগুলো সম্পূর্ণ অটোমেটিক করা হয়েছে। প্রত্যেকটা মেশিন ৪৫ ডিগ্রি টার্নিংয়ে থাকবে এবং ৬টা লাইট নিয়ন্ত্রণ থাকবে। ৬টা লাইটই আপনার হিটার 1, হিটার 2। এখানে আমরা অল্প লাইট দিয়ে কিছু মেশিনটা চালানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের পুরো সেট আপটা সম্পূর্ণ অটোমেটিক করা হয়েছে। তিনটা মেশিন আপনার ডেলিভারি করা হবে খুব শীঘ্রই। আপনার তিনটা মেশিন আমাদের চলে যাবে। যেহেতু আমাদের প্রত্যেকটা মেশিনই ফুল অটোমেটিক, আপনার মেশিনগুলো দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ, আমাদের মেশিন যতটা সুন্দর, আমরা যেহেতু হিউমিডিটি এখন একটু বেশি আছে এই জন্য একটু বাড়ায় দিয়ে আমার প্রত্যেকটা মেশিনের মধ্যে হিউমিডিটি সিস্টেমটা এবং আপনার সব কিছু টোটালি অটোমেটিক করা হয়েছে। আর মেশিনগুলো মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর, ব্যবহারই ততটা সুন্দর বলুন। যেহেতু আমাদের মেশিনগুলোর প্রাইস আছে হলো আপনার ২১,০০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে। দেখতে পাচ্ছেন মেশিনগুলো সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর মেশিন। প্রত্যেকটা মেশিনই আমরা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি রাখছি। এই মেশিনগুলোর প্রাইস আছে ২১,০০০ টাকা। হাঁস মুরগি কোয়েল পাখি সেট আপ টোটাল সেট আপটা আমাদের কাছ থেকে কমপ্লিট সেট আপ পেয়ে যাবেন। এখানে আপনাকে আলাদা কোনো কিছু কেনা লাগবে না, জাস্ট শুধু বাসায় গিয়ে উপরে পানি দিবেন, পানির লাইনটা ভিতর দিয়ে দিয়ে এই হিউমিডিটি সেকশনে চালু করে দিলেই আপনার কাজ কমপ্লিট। যেহেতু পর্যাপ্ত পরিমাণ হিউমিডিটি হয়ে গেছে, এখন অ্যালার্ম দিচ্ছে, প্রতিটা মেশিনই অ্যালার্ম দিচ্ছে। অ্যালার্মগুলো বন্ধ করার সিস্টেমটা হলো আপনার একবারে নিচে বাটন থেকে উপরে বাটনটা চাপ দিলে অ্যালার্মগুলো বন্ধ হয়ে যায় সবই। আমি প্রত্যেকটা অ্যালার্মই বন্ধ করে দিচ্ছি। তিনটে অ্যালার্ম একসাথে বাজলে দেখেন কেমনটা দেখা যায়। এই জন্য টোটাল অ্যালার্মটা আমরা এখন বন্ধ করে দিয়েছি। অবশ্যই যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন। এগুলো সারা বাংলাদেশ ডেলিভারি করা হয়। উপজেলা পর্যায়ে আমরা মূলত মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আর এই অ্যালার্মগুলো দিচ্ছে, আবার নতুন করে অ্যালার্ম দিচ্ছে, কারণ এখানে 35 পার হয়ে গেছে, এই জন্য অ্যালার্মের সিগন্যালটাও পরিবর্তন হয়ে গেছে। তারপরে চাইলে আপনারা এগুলো এই টাইমে বন্ধ করা যাবে না, অটোমেটিকলি হিট কভার হচ্ছে, এই জন্য অ্যালার্ম দিচ্ছে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের JKB Jessore পেজে আপনারা নক দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি ফোন করতে পারেন। এখানে আমাদের এটা হোয়াটসঅ্যাপ নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দিলে আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি করতে পারবো। জাস্ট ২,০০০ টাকা অ্যাডভান্স করলে মাল আপনার হাতে পৌঁছে যাবে। কোরিয়ার সার্ভিসে আপনারা টাকা পয়সা ওখানে দেখে শুনে, মেশিন দেখে শুনে টাকা পয়সা পরিশোধ করে আপনি মেশিন রিসিভ করতে পারবেন। খুব ভালোভাবে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো পাবেন, ফুল অটোমেটিক। যেহেতু এখানে কোয়েল পাখির ট্রেগুলো ব্যবহার করা হয়েছে, ভিতরে আপনার হ্যাচার ট্রে ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ চায়না ট্রে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।